জামায়াত আমিরের বাসায় স্কয়ারের এমডি সহ ব্যবসায়ীরা। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির Dr. Shafiqur Rahman এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে বাংলাদেশের শিল্প মালিকদের এক প্রতিনিধি দল। রবিবার চোদ্দই সেপ্টেম্বর Dr. Shafiqur Rahman এর বসুন্ধরার বাসায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সোমবার পনেরোই সেপ্টেম্বর সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানায় জামায়াত। প্রতিনিধি দলে ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও স্কয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী, বিজিএমই এর সভাপতি মাহমুদুল হাসান খান, বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম, বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ফজলে শামীম এহসান, বিজিএমই এর পরিচালক সাইফুল্লাহ মানসুর, বিজিএমই এর ওয়ান স্টপ সার্ভিস সেলের চেয়ারম্যান মুজাম্মেল হক ভুইয়া, জনসংযোগ ও প্রচার কমিটি চেয়ারম্যান মাসুদ কবির। এ সময় জামায়াতের শিল্প বাণিজ্য শাখার সভাপতি Shahidul Islam, secretary general doctor Anwarul Azim ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর খালেদুজ্জামান উপস্থিত ছিলেন। সাক্ষাতে বাংলাদেশের শিল্প বাণিজ্যের সম্ভাবনা, নতুন বিনিয়োগ ও তার পরিবেশ, সমসাময়িক চ্যালেঞ্জ, বিশেষ করে শ্রম আইন দুই হাজার পঁচিশ নিয়ে আলোচনা হয়। শিল্প মালিকরা দেশের শিল্প কারখানায় স্থিতিশীলতা বজায় রাখা ও সার্বিক সহযোগিতার জন্য সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান। জবাবে জামায়াত আমির দেশের শিল্প রক্ষা ও অর্থনীতিকে সচল রাখতে শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের প্রতি গুরুত্বারোপ করেন। শারীরিক খোঁজখবর নিতে সাক্ষাৎ করতে আসায় শিল্প মালিকদের ধন্যবাদ জানান Dr. Shafiqur Rahman. স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।